তো গাইজ, আমি অঞ্জলি চলে আসলাম দেখো নতুন একটি রেসিপি নিয়ে, পটলের রেসিপি, নিরামিষ। তো দেখো, তো এই যে পটলগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটা ছুরির সাহায্যে ওগুলোকে একটু চিড়ে নিচ্ছি। তো দেখো ওগুলোকে যাতে লবণ দিয়ে ভালো করে ভাজা যায় ওই কারণে। তো ফাইনালি দেখো সুন্দর করে আমি সবগুলো এক এক করে কেটে নিয়েছিলাম, নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। তো দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে ওগুলো পটল। আর তারপরে এখানে আমি কড়াতে জল নিয়েছি, জল নিয়ে একটু শুকনো লঙ্কা আর টমেটোটা সিদ্ধ করে নেব। তো দেখো ফাইনালি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ওগুলোকে লাবিয়ে নেব লাবিয়ে নেব তো দেখো তারপরে ওগুলোকে আমি মিক্সচার মিক্সড করে নেব। আর একটু আদা আর কাঁচা লঙ্কা একের সঙ্গে ওগুলো নিয়ে আমি মিক্সড করে নেব, কারণ আজকে নিরামিষের ওপরে হচ্ছে, আদা দিয়েই রান্নাটা হবে, আর যে যেমন লঙ্কা খাবে তেমন দেবে। তো দেখো টমেটোগুলো একটু ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে মিক্সারে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা সিদ্ধ আর টমেটো সিদ্ধ সব কিছু নিয়ে আমি ওগুলো বেটে নিয়েছি। আর এদিকে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি পটলগুলো এক এক করে লাল লাল করে ভেজে নেব একটু লবণ দিয়ে। তো দেখো ভাজা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এক এক করে সবগুলো তুলে নেব। তো নিয়ে তারপরে কড়াতে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু কালো জিরে দিয়েছি, দিয়ে সব কিছু দিয়ে ওই মিক্স করা যে মশলাটা ছিল ওটা আমি ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে সুন্দর করে ওটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে লবণ, হলুদ আর তো দেখো লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর জিরে, ধনে, মৌরি সব কিছু গুঁড়োতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমার আগে থেকে যে ভাজা মশলা, ইয়ে, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছিলাম। তো দেখো সব কিছু সুন্দর করে আমি ওটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আগের যে পটলগুলো ভাজা ছিল পটল ভাজাগুলো আমি দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে আমি ওগুলোকে কষিয়ে নেবো। তো দেখো ফাইনালি আমি পটলগুলো দিয়ে দিয়েছি। তো তারপরে ওগুলোকে কষিয়ে নেবো, নিয়ে একটু অল্প করে জল দেবো যাতে মাখো মাখো হয়, বেশি ঝোল করলে ভালো লাগবে না, নিরামিষ মানে বুঝতেই পারছো। তো দেখো আমি একটু গা মাখা মাখা করবো। তো দেখো ফাইনালি আমার এটাকে কষে নিতে হবে একটু অনেক একটু কিছুক্ষণ ধরে। তারপরে আমি একটু পনির নিয়েছি, নিয়ে তো পনিরটাকে একটু দিয়ে দিচ্ছি পনিরটা। তো দেখো পনিরটা ফাইনালি দেওয়া হয়ে গেছে। তারপর আবারও একটু কষে নিলাম, নিয়ে হালকা করে অল্প করে একটু জল দিয়েছি, জলটা যাতে জাস্ট পটলগুলো একটু সিদ্ধ হয় ভালো করে, এমনি ভাজা ছিল তো তার উপরে হয়ে গেছে। তারপরে একটু গরম মশলা, একটু চিকেন মশলা, সব কিছু মশলা দিয়েছি। গরম মশলা টশলা দিয়ে তারপরে সব যা যা মশলা দেওয়ার সব কিছু মশলা একটু দিয়ে দিলাম। তো ফাইনালি দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছি ওপর থেকে। তো তারপরে একটু চিনিও দিয়েছিলাম স্বাদের জন্য, তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো কেমন হলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর বাড়িতে একবার হলেও নিরামিষের দিন এটা ট্রাই করে দেখো, খুবই সুন্দর হয়েছিল দেখতে, যেমন খেতে তেমন সুন্দর হয়েছিল। তো দেখো স্বাদের জন্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। আর লঙ্কা তোমরা যে যেমন খাবে সে তেমন দেবে, আমরা একটু ঝাল বেশি খাই ওই জন্য কাঁচা শুকনো এবং গুঁড়ো দিয়েছিলাম। তো তো কেমন হলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো আর জানিও আমাকে। আর একবার হলেও বাড়িতে সবাই ট্রাই করে দেখো। তো ফাইনাল লুকটা আমার দেখো রান্নার ফাইনালি আমার রেডি হয়ে গেছে। তো কেমন হলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.